চলো কনসোনেন্টগুলির উচ্চারণ শিখব। B, capital B, small B, নাম বি, উচ্চারণ ব। বল মানে খেলার বল। বি এর উচ্চারণ ব, এর উচ্চারণ অ, যেটা উজ্জ। বেড, বেড মানে বিছানা। বি এর উচ্চারণ ব, ই এর উচ্চারণ এ, বি ই বে। B A B Y baby, baby মানে শিশু। বি এর উচ্চারণ ব, এর উচ্চারণ এ, বি এ বে। Capital letter C, small C এর নাম সি, উচ্চারণ স ক। যেমন সি এর উচ্চারণ ক, এর উচ্চারণ এ, সি এ ক্যা, C A T cat, cat মানে বিড়াল। এবার সি এর উচ্চারণ স, আই এর উচ্চারণ I, I C E ice, ice মানে বরফ। এবার ক্যাপিটাল ডি, স্মল ডি এর নাম ডি, উচ্চারণ ড দ। ডি এর যেমন ডি এর উচ্চারণ ড, এর উচ্চারণ এ, D A day, D A T date, date মানে তারিখ। এবার ডি এর উচ্চারণ দ, ই I D Eid, Eid মানে আনন্দ। এবার ক্যাপিটাল এফ, স্মল এফ, নাম এফ, উচ্চারণ ফ। যেমন এফ এর উচ্চারণ ফ, এর উচ্চারণ আ, এফ এ ফা, F A T H E R father, father মানে বাবা। তারপর এফ এর উচ্চারণ ফ, আই এর উচ্চারণ E, F I phi, F I S H fish, fish মানে মাছ।
এবার ক্যাপিটাল জি, স্মল জি, নাম জি, উচ্চারণ জ আর গ। যেমন জি এর উচ্চারণ গ, এর উচ্চারণ এ, জি এ, গে, G A M E game, game মানে খেলা। তারপর জি এর উচ্চারণ বর্গীর জ, ই এর উচ্চারণ A, G E J, G E M gem, gem মানে রত্ন। এবার ক্যাপিটাল এইচ, স্মল এইচ, এর নাম এইচ, উচ্চারণ হ। যেমন এইচ এর উচ্চারণ হ, ই এর উচ্চারণ এ, এইচ ই হে, H E N hen, hen মানে মুরগি। তারপর এইচ এর উচ্চারণ হ, এর উচ্চারণ এ, H A hey, H A I R hair, hair মানে চুল। এইবার capital letter J, small J, এর নাম জে, উচ্চারণ জ। যেমন জে এর উচ্চারণ জ, ই এর উচ্চারণ E, J E G, J double E P jeep মানে জিপ গাড়ি। তারপর জে এর উচ্চারণ জ, এর উচ্চারণ এ, জে এ জ্যা, J A M jam, jam মানে আচার। এবার ক্যাপিটাল কে, স্মল কে, এর নাম কে, উচ্চারণ ক। যেমন ক এর উচ্চারণ কে এর উচ্চারণ ক, আই এর উচ্চারণ ই, কে I কি, K I N G king, king মানে রাজা। তারপর কে এর উচ্চারণ ক, আই এর উচ্চারণ I, K I kite, K I T E kite, kite মানে ঘুড়ি। এবার ক্যাপিটাল এল স্মল এল, এর নাম এল, উচ্চারণ ল। যেমন এল এর উচ্চারণ ল, আই এর উচ্চারণ ই, L I Li, L I P lip মানে ঠোঁট। তারপর এল এর উচ্চারণ ল, ই এর উচ্চারণ এ, এল ই লে, L E M O N lemon, lemon মানে লেবু। এবার ক্যাপিটাল এম স্মল এম, নাম এম, উচ্চারণ ম। যেমন এম এর উচ্চারণ ম, এ এর উচ্চারণ এ, এম এ ম্যা, M A N man, man মানে মানুষ। তারপর এম এর উচ্চারণ ম, আই এর উচ্চারণ E, M I me, M I L K milk, milk মানে দুধ। এবার ক্যাপিটাল এন স্মল এন, নাম এন, উচ্চারণ ন। যেমন এন এ ন, O A O, N O no, N O no, no মানে না। তারপর এন এ ন, এ এ এ, এন এ নে, N A I L nail, nail মানে নখ। এবার ক্যাপিটাল পি স্মল পি, নাম পি, উচ্চারণ প। যেমন পি এর উচ্চারণ প, ই এর উচ্চারণ এ, P E pay, P E N pen, pen মানে কলম।
তারপর পি এর উচ্চারণ প, এর উচ্চারণ এ, P A pay, P A P E R paper, paper মানে কাগজ। এবার ক্যাপিটাল কিউ, স্মল কিউ, নাম কিউ, উচ্চারণ ক। যেমন কিউ এর উচ্চারণ ক, ইউ এর উচ্চারণ উ, কিউ ইউ কু, Q U I L T quilt, quilt মানে লেপ। তারপর কিউ এর উচ্চারণ ক, ইউ এর উচ্চারণ উ, কিউ ইউ কু, Q U I C K quick, quick মানে তাড়াতাড়ি। এবার ক্যাপিটাল আর স্মল আর, নাম আর, উচ্চারণ র। যেমন আর এর উচ্চারণ র, এর উচ্চারণ এ, আর এ রে, R A I N rain, rain মানে বৃষ্টি। তারপর আর এর উচ্চারণ র, আই এর উচ্চারণ I, R I Rai, R I C E rice, rice মানে চাউল। ক্যাপিটাল এস স্মল এস, এর নাম এস, উচ্চারণ স। যেমন এস এর উচ্চারণ স, ও এর উচ্চারণ ও, S O so, S O A P soap, soap মানে সাবান। তারপর এস এর উচ্চারণ স, অ এর উচ্চারণ অ, এস এ স, S A L T salt, salt মানে লবণ। এবার ক্যাপিটাল টি স্মল টি, নাম টি, উচ্চারণ ট স। যেমন টি এর উচ্চারণ ট, ই এর উচ্চারণ ই, T E T, T E A tea, tea মানে চা। তারপর টি এর উচ্চারণ স, আই এর উচ্চারণ আ, টি আই সা, N A T I O N nation, nation মানে জাতি। এবার ক্যাপিটাল ভি স্মল ভি, নাম ভি, উচ্চারণ ভ।
যেমন ভি এর উচ্চারণ ভ, এর উচ্চারণ এ, ভি এ ভ্যা, V A N van, van মানে ভ্যান গাড়ি। তারপর ভি এর উচ্চারণ ভ, আই এর উচ্চারণ E, V I V, V I double L A G E village, village মানে গ্রাম। ক্যাপিটাল ডাব্লিউ, স্মল ডাব্লিউ, নাম ডাব্লিউ, উচ্চারণ উ ওয়াও। যেমন ডাব্লিউ এর উচ্চারণ উ, আই এর উচ্চারণ E, W I we, W I S H wish, wish মানে ইচ্ছা। তারপর ডাব্লিউ এর উচ্চারণ ও, এর উচ্চারণ আ, ডাব্লিউ এ ওয়া, W A L L wall, wall মানে দেওয়াল। এবার ক্যাপিটাল এক্স, স্মল এক্স, এর নাম এক্স, উচ্চারণ এক্স জ। যেমন এক্স এর উচ্চারণ X, X R A Y, X ray মানে রঞ্জন রশ্মি। তারপর এক্স এর উচ্চারণ জ, ই এর উচ্চারণ E, X E G, X E M A xema, xema মানে সামুদ্রিক পাখি। এবার ক্যাপিটাল ওয়াই, স্মল ওয়াই, এর নাম ওয়াই, উচ্চারণ ওয়াই ইয়। যেমন ওয়াই এর উচ্চারণ ওয়া, T O Y toy, toy মানে খেলনা। তারপর ওয়াই এর উচ্চারণ ইয়, এর উচ্চারণ আ, ওয়াই এ ইয়া, Y A M yam, yam মানে রাঙালু। এবার ক্যাপিটাল জেড, স্মল জেড, নাম জেড, উচ্চারণ জ। যেমন জেড এর উচ্চারণ জ, ও এর উচ্চারণ উ, জেড উ জু, জেড ডাবল ও জু, জু মানে চিড়িয়াখানা। তারপর জেড এর উচ্চারণ জ, ই এর উচ্চারণ E, Z E G, Z E R O zero, zero মানে শূন্য।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করো। আমাদের সাথে থাকার জন্য রোজকার পড়া চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।